আমাদের ভালো হয়েছে, কারণ এখন তরমুজ গত পরশুদিন রানীহাট দেখলাম পঞ্চাশ টাকা পিস, তিনটে একশো টাকা, আর গত বছর ছিল একশো চল্লিশ টাকা কেজি। তার মানে যারাই মনে হয় তরমুজের ব্যবসা করে, মনে হয় তারাই নমরুদ বা ফেরাউনের কাছের লোক ছিল। এত জুলুম মানুষের প্রতি করে, আল্লাহ পাক আমাদের প্রতি এবার মেহেরবানি করেছেন, কিন্তু খেজুরওয়ালাদের উপরে মনে হয় গজব দিয়েছে, এরা একেবারে আবু জেহেলের জাতের লোক হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কেমনে ভালো বানাবে? আল্লাহ পাক ভালো বানাচ্ছে তাকওয়া, আর তাকওয়া হলো রোজা। রোজা এবং তারাবি এবং সেহরি থেকে আসে। আমার ভাইয়েরা, রসুলের সাহাবাদের যে রাখালদের সাথে কথাবার্তা হতো, ওই সময় যারা উট চড়াচ্ছিল, ওই সময় যারা দুম্বা চড়াচ্ছিল, তাদের মতো যদি তাকওয়া আমাদের অন্তরে আসতো, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের রাস্তা, রোড, ব্রিজ, কালভার্ট, বিল্ডিং, কার্যালয়, সেক্রেটারিয়েট, এরপর আপনার ইউনিয়ন কাউন্সিল থেকে নিয়ে শুরু করে নিয়ে সংসদ ভবন পর্যন্ত কোনো জায়গায় আমাদের অসুবিধা হতো না। কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের প্রবলেমের শেষ নাই, আমাদের সমস্যার শেষ নাই। সম্মানিত হাজিরিন ইকরাম, রোজা রাখে নাই, তারাবি পড়ে নাই, সেহরি করে নাই, ইফতারও করা লাগে নাই, শুধুমাত্র কোরআনের আইনটা মেনে নিয়েছে। এই মেনে নেওয়ার কারণে অশিক্ষিত ওই জামানার মানুষগুলো এত পরিমাণ ভালো হয়েছে, তাদের সামনে হাজার হাজার কোটি টাকা রাখা হয়েছে, হাজার হাজার কোটি টাকাগুলোকে তারা জাল টাকা মনে করে সব ফালাইয়া দেয়া, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে আল্লাহর ভয় অন্তর নিয়ে তাদের আখিরাতকে তারা বাঁচিয়েছে। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা লাঠি হাতে করে নিয়ে পাহাড়ের পাদদেশে আঁকা বাঁকানের পথ দিয়ে তিনি চলাফেরা করতেছিলেন। এমন সময় দুপুরের প্রখর প্রখর রোদ, এই রোদের ভিতরে একজন রাখালের কাছে গিয়ে বসলেন। কথার আদান প্রদান হয়ে গেল, রাখালের পরিচয় নিলেন। ওমর তার পরিচয়টা গোপন করলেন। গোপন করার পর ওমর জিজ্ঞাসা করলেন, রাখাল ভাই, তোমার মনে হয় যে এই চাকরি দীর্ঘদিন হয়ে গেল, কিছু টাকা আমি তোমাকে দিয়ে দিই, আমার টাকাটা গ্রহণ করো, বিনিময়ে তোমার এই পাল থেকে একটা ছোট্ট দুম্বা আমারে তুমি দিয়ে দাও, ছাগল একটা দিয়ে দাও। এই কথা বলার পরে রাখাল বলল, ঠিক আছে, আমার অর্থের যে ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে, আমার যে বাড়িতে অর্থনৈতিক প্রবলেম এটা সলভ হয়ে যাবে, কিন্তু আমি জানতে চাই আপনার বাড়ি কোথায়, আমি আমার মালিককে গিয়ে কি বলবো, আমার যিনি রাখালের মূলত যিনি মালিক ওনাকে গিয়ে আমি কি বলবো, যেই ছাগল আর এই দুম্বাগুলো যে আমার মালিক রয়েছে তাকে কি বলবো? আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলল, রাখাল শোনো, তুমি বাড়িতে গিয়ে বলবে আমার অনেকগুলো তোমার অনেকগুলো এই যে ছাগল আর দুম্বা রয়েছে, এই দুম্বার ছাগলের ভিতরে একটা ছাগল বা একটা দুম্বা বাঘে খেয়ে ফেলে দিয়েছে, হিংস্র শৃগাল খেয়ে ফেলে দিয়েছে। অতএব আমারে ক্ষমা করে দাও, আমি আর কি করব নিজের জীবনটা নিয়ে, আমি তোমার কাছে এসেছি, এইটা তুমি বোঝা দিবা। রাখাল এবার উমরের দিকে তাকায় একবার, আবার মনে মনে কি যেন বিড়বিড় করে বলে, আবার উমরের।